আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ঈদের জন্য যে স্পেশাল যে কাজ করা থ্রি পিসগুলো রয়েছে প্রত্যেকটা দেখাবো, সুন্দর সুন্দর কোয়ালিটির ডিজাইনগুলো আমরা প্রত্যেকটা সেট সহকারে রেখেছি। এখানে প্রত্যেকটা থ্রি পিসের চারটা করে আমাদের কালার হবে। তো অবশ্যই প্রতিটা ডিজাইন আজকে আমি ভিডিওর মধ্যে দেখাবো, আর প্রত্যেকটা ডিজাইনই থাকবে হচ্ছে ঈদ স্পেশাল কালেকশন। তো এটা একটু খুলে দেখাই যে কতটা চমৎকার ডিজাইনের। দেখুন এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, এই হচ্ছে ওড়না, এই হচ্ছে সালোয়ার। যারা একটু ভালো ব্র্যান্ডের এবং ঈদ ঈদের জন্য ভালো থ্রি পিস নিতে চান তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। এই কালারগুলো ভালো ভালো কোয়ালিটির হবে। শুধু ভালো নয়, ভালো অর্থাৎ কোনটা ভালো সেটা হচ্ছে দামি। এটা হচ্ছে একটা দামি পণ্য, দামি দামি প্রোডাক্ট। তেরোশো পঞ্চাশ টাকা করে এই পণ্যগুলো আমরা পাইকারি দিচ্ছি এবং এগুলো দুই হাজার আঠারোশো টাকা খুচরা প্রাইস রয়েছে। এখন যারা একটু কম বাজেটের মধ্যে নেবেন তারা কি করবেন, তারা এইগুলো কি পাবেন না? না, এইগুলোর অল্টারনেটিভ আমাদের আরো কিছু কালেকশন রয়েছে, যেমন এইগুলো, এই ডিজাইনগুলো দেখাবো। দেখুন কত সুন্দর ডিজাইনগুলো থাকবে। আজকে শুরু করে দিলাম দেখানো, এই ডিজাইনটি দিয়ে শুরু করলাম পাঁচশো পঞ্চাশ টাকা। তবে হ্যাঁ, যারা আমাদের এই ভিডিওগুলো দেখে যে প্রথমে যে ডিজাইনগুলো কাজ করে দেখলেন সেগুলো খুলে খুলে দেখতে চাচ্ছেন, তাহলে অপেক্ষা করুন, ভিডিওর শেষের দিকে সব ডিজাইনগুলো খুলে দেখাবো। পছন্দ করে স্ক্রিনশট দিবেন, অর্ডার করবেন, স্ক্রিনশট দিবেন, অর্ডার দিবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, মেরুন কালারের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন হবে। যদি এই ডিজাইনটি আপনার ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা, দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। যদি এই ডিজাইনটাও ভালো লাগে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। চারটা কালার হবে, তবে দুইটা করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে এভরিওয়ান, কম করে হলে দুইটা করে নিতে হবে। দেখবো কামিজটির সালোয়ারটা। যারা ব্যবসা প্রকৃত করতে চাচ্ছেন, হয়তোবা আপনি একজন ছোট উদ্যোক্তা হতে পারেন, হয়তোবা আপনি একজন ব্যবসা করছেন, অন্য কোনো দোকান থেকে আমার থেকে এখনো নেওয়া শুরু করেননি, তাদেরকে বলবো অবশ্যই আমাদের দোকান থেকে কিছু পণ্য নিয়ে শুরু করুন। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা, কামিজটার পিছনের সাইডটা দেখুন, এই যে কামিজটার পিছনের সাইডটা কত সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড। যদি এই ডিজাইনটা ভালো লাগে ম্যাচিং সালোয়ার হবে, কন্ট্রাস্ট ম্যাচিং, খুব চমৎকার প্রিন্টের একটু ওড়না হবে। যদি পাঁচশো পঞ্চাশ টাকার এই ডিজাইনটা ভালো লাগে তাহলে অবশ্যই কনফার্ম করে ফেলুন। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এভরিওয়ান যদি ভালো লাগে এই ডিজাইনটা কনফার্ম করে ফেলবেন। নিচে কামিজটি, এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, নিচে হাতের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা, দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। দেখুন খুবই চমৎকার স্ট্যান্ডার্ড একটি পিছনের সাইড থাকবে। এভরিওয়ান এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার সালোয়ার হবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা, দেখুন অনেক চমৎকার একটি ওড়না হবে। যদি এই ডিজাইনটিও ভালো লাগে পাঁচশো পঞ্চাশ টাকা মূল্যের এই কালেকশনটিও আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে।
আমরা পরবর্তী যে পরবর্তীতে যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন, পাঁচশো পঞ্চাশ টাকা মূল্যে আমরা দিচ্ছি আপনাদের একেবারে অরিজিনাল থ্রি পিসগুলো। যদি এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনি অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। দেখুন এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, মাস্টার কাঠালি কালারের মধ্যে অস্বাভাবিক সুন্দর এবং স্মার্ট একটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। ম্যাচিং কালারের সালোয়ার পাচ্ছেন, খুব সুন্দর। স্ক্রিনশট দিতে ভুল করবেন না, ভালো কোয়ালিটির মাল পাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখুন কামিজটা ওড়নাটা দেখুন, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের একটু ওড়না থাকবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা। পিছনের সাইডটাও দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, অনেক চমৎকার সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজটা ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, আড়াই গজের মধ্যে খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন খুব সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। দেখুন খুব চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে হলুদ কালারের মধ্যে খুবই চমৎকার এবং স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার পিছনের সাইড থাকবে। যদি ভালো লাগে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। গাইস একদম চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইস পাবেন আমাদের কাছ থেকে, ফুরকান ফেব্রিক্সের থেকে। যারা হোলসেল নেবেন, যারা এই ঈদে ব্যবসা করতে চাচ্ছেন, হয়তোবা আগে পরে কখনই করেন নেই, এই ঈদটি হবে আপনার সর্বপ্রথম ঈদ। তাহলে কোনো দোকানে না যেয়ে সর্বপ্রথম আমাদের দোকানের ঠিকানায় চলে আসুন। এখানে এসে দেখে মনের মতো করে ডিজাইনগুলো নেবেন। যদি আসার পরে মনে হয় যে যা ভাবছি তা হয় নাই, তাহলে প্লিজ আপনি অন্য দোকানে ট্রাই করে ভালো সন্ধান দেবো, অন্য দোকান থেকে আপনি নিয়ে যাবেন। তো এভরিওয়ান, আমার ভিডিওতে আজকে পাঁচশো পঞ্চাশ থাকবে, তেরোশো পঞ্চাশ থাকবে, আটশো পঞ্চাশ থাকবে, বিভিন্ন দামের থাকবে। ভাই সব একটা থাকলে কিন্তু হয় না, সব দেখাবো সব দেখাবো। যারা যেখান থেকে নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন। পাঁচশো পঞ্চাশ টাকা রেড কালার একটি কামিজ, খুবই চমৎকার। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। যদি এই ডিজাইনটা ভালো লাগে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটা ওড়না। এই স্মার্ট থ্রি পিসগুলো আমাদের কাছেই পাবেন। এই ঈদে স্মার্ট ডিজাইনের থ্রি পিসগুলো আমাদের কাছে পাবেন এবং ভালো ফেব্রিক্সের প্রত্যেকটা প্রোডাক্ট প্রস্তুত করেছি। এই হচ্ছে একটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। এই ডিজাইনটা পিছনের সাইডটা দেখুন, আরো সুন্দর একটি পিছনের সাইড থাকবে। যদি এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনার আপনার হতে হলে স্ক্রিনশট দিতে হবে। জামার স্ক্রিনশট দিবেন না, আপনি প্রত্যেকটা কামিজের স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, মানে ওড়নার স্ক্রিনশট দিবেন না, কামিজের স্ক্রিনশট দিবেন। জামার, আমি ভুল বলেছিলাম, দুঃখিত। এই হচ্ছে কামিজটি, ওড়নাটা দেখুন খুবই চমৎকার একটি ডিজাইন। আর এই হচ্ছে রানী কালারের মধ্যে আরেকটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। যদি আপনার এই ডিজাইনটিও ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনি কনফার্ম করে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার পিছনের সাইড থাকবে। যদি ভালো লাগে তাহলে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপর দেখবো স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড়, ম্যাচিং কালার হবে, রং কালার গ্যারান্টি। অনেকেই এই মালগুলো যখন নেয় রঙের বিষয়টা একটু অবগত করে নেয় যে এই মালের রঙগুলো উঠবে কি না।
না ভাই, এইগুলা রং উঠবে না, এইগুলা পাকা রং, খুব ভালো কোয়ালিটির, তো এইগুলা রং উঠবে না। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটা ডিজাইনের পিছনের সাইড আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের সালোয়ার ম্যাচিং কালার। এই হচ্ছে কামিজটা ওড়না। ভাই প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, যারা শুধু পাইকারি নেবেন তারাই আমাদের সাথে মাত্র যোগাযোগ করবেন, অন্য কেউ যোগাযোগ করবেন না। আর কম করে হলেও দশ পিস মাল নিতে হবে। দেখুন এখন আরেকটি ডিজাইন দেখাবো, আর এই ডিজাইনটার নাম হচ্ছে জমজম সুপার লোন, ঠিক আছে? জমজম এটা লোন, তা এটা হচ্ছে এ গ্রেড জমজম। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এইগুলা প্রতিটা থ্রি পিসের দুইটা করে কালার। আপনারা কিন্তু যারা এক পিস করে নেবেন, চান যে আমি এক পিস করে নিতে, তাহলে তাহলে কিন্তু আপনি এই কামিজগুলো প্রত্যেকটা ওয়ান পিস করে, অর্থাৎ প্রত্যেকটা ডিজাইনের থেকে প্রত্যেকটা কালারের এক পিস করে নিতে পারবেন। অর্থাৎ দশ ডিজাইন থেকে দশ পিস নিয়ে আপনি একজন উদ্যোক্তা হতে পারেন, নতুন উদ্যোক্তা হতে পারেন। ঈদের জন্য আপনারা কিন্তু পার্টি ড্রেস, ধরুন আপনি ব্যবসা কখনোই করেননি, আপনি তো ঈদের দুইটা চারটা ড্রেস কিনবেন, তাই না? আপনি চারটার সাথে আরো চারটা কিনেন, আটটা কিনেন বা বারোটা কিনেন, আপনি দেখবেন যে চারটা আপনার জন্য আর বাকি ছয়টা বিক্রি করে আপনার চারটার দাম চলে আসবে। দেখুন এই টেকনিকটা কিন্তু কাজে লাগাতে পারেন, ঠিক আছে? বারো পিস মাল কিনবেন, চার পিস মাল নিজে রেখে দিবেন, বারো পিস যে টাকাটা কিনবেন সেটাকে আট দিয়ে ভাগ দিয়ে বাকি টাকাটা বিক্রি করে দিতে পারবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন। আর আমাদের একটা কনসেপ্ট ক্লিয়ার করে দিই, আমাদের প্রত্যেকটা জমজম লেখা থাকবে এবং প্রত্যেকটা এ গ্রেড লেখা থাকবে। দেখুন এই এ গ্রেড জমজম, সবাই বলে যে A grade, B grade, C grade, তিনটা গ্রেড বলে, কিন্তু কেউ দেখাতে পারবে যে এই গ্রেডের স্টিকার সহকারে? সবাই মুখে বকবক করবে, আর আমি বলতাছি হয়তোবা কেউ আমার বিরোধিতা করবে, হয়তোবা কেউ মেনে নিবে। তো সবাই জমজম ক্যাটালগ সহকারে জমজম কেউ দিতে পারবে না, হাতে গোনা দুই একটা দোকানদার ছাড়া। সব যে আমি এর কাছেই হবে তা না। তো অবশ্যই অনলাইনে যখন কিনবেন প্রতারিত হবেন না। আপনারা বি গ্রেড মাল নিচ্ছেন এ গ্রেডের পয়সা দিয়ে, এই জিনিস হওয়া যাবে না, একটু সতর্ক হতে হবে। আপনি আমার কাছ থেকে মাল নেন আর না নেন, কিছু জিনিস একটা শিখে যান, হয়তোবা আপনি অন্য কোথাও যাবেন, তখন মাল কিনলে আপনার আমার কথাটা কাজে লাগতে পারে। এই হচ্ছে এ গ্রেড, দেখুন প্রত্যেকটা সিল দেওয়া থাকবে। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার পিছনের সাইড, কালারটা কালারফুলটা দেখুন অনেক সুন্দর। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখুন, হেভি স্মার্ট একটি সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের একটু ওড়না থাকবে। যদি এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটা কার? এই ডিজাইনটা আপনাদের, ঠিক আছে? কি করতে হবে? স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। আর যারা হোলসেল নেবেন তারাই মূলত আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এভরিওয়ান এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন, আর ভালো যদি না লাগে তাহলে এই ডিজাইনটা অবশ্যই অর্ডার করতে হবে না। এই হচ্ছে কামিজটা পিছনের সাইড, নিচে হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি হাতার কাপড় হবে। এই হচ্ছে ম্যাচিং সালোয়ারে হবে, খুব সুন্দর। এই হচ্ছে ওড়নাটা থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর বড় একটি নামাজি ওড়না হবে। যদি এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিতে মোটেই মিস করবেন না। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন। এই ডিজাইনটা হেভি স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। ভাই জমজম আমার দোকানে আমি যা দিতে পারবো অন্য কোনো দোকানে এই ডিজাইনগুলো দিতে পারবে না, কারণ আমি নিজে মাল তৈরি করি, প্রত্যেকটা মালের কোয়ালিটি ভালো এবং নিজে এই পণ্যগুলো দেখে শুনে খুব কষ্ট করে বানাই ভাই, যাতে আপনারা আপনাদের কষ্ট করে বানাচ্ছি, তারপর আপনাদের মাঝে আনছি, আপনারা দেখতেছেন, দশটা দেখতেছেন, দুইটা নিচ্ছেন, আটটা বাদ দিয়ে দিচ্ছেন। কত চমৎকার! আপনি এক টাকা নিয়ে আসছেন, সাথে সাথে কিনলেন। আর আমাদের আয়োজন আজ থেকে দুই তিন মাস আগে থেকে একটা ডিজাইনের প্রতি আমাদের আয়োজন করতে হয়, প্ল্যান করতে হয়, কোন ডিজাইন করব, সত্যি কি আমি এটা পছন্দ করে করতেছি, কাস্টমারের নিবে কিনা, রিজেক্ট হচ্ছে, চেঞ্জ করে দিতে হচ্ছে, রঙের গ্যারান্টি দিতে হচ্ছে, কোন কাপড়ের মধ্যে কোন ডিজাইনটা করতে হবে, প্রাইসটা কি বেশি পড়লো কিনা, কতটা কমিয়ে আনা যায়, কাস্টমার একটু স্যাটিসফাই হোক। এই ঈদকে আয়োজন করে কিন্তু সব করতেছি আমি। এখন যদি আপনারা আমার ভিডিও দেখার পরে অন্য কোনো দোকান থেকে মাল নেন, তাহলে আমার মনে একটু কষ্ট লাগবে, হয়তোবা বুঝবো যে আসলে আমি ঠিক মতো হয়তোবা করতে পারতেছি না, নয়তোবা আপনাদের আমি বুঝাইতে পারতেছি না। তো অবশ্যই আপনারা আমার কাছ থেকে, আপনাদের জোর করবো না, অনুরোধ করব যে আমার কাছ থেকে পণ্যগুলো দেখার পরে আপনারা অবশ্যই এই থ্রি পিসগুলো নিয়ে যাবেন। এরপরে আমরা একটা দেখবো অলিভ কালারের মধ্যে, খুবই চমৎকার, এটা বলতে পারেন মাল্টি কালার, খুবই চমৎকার একটি থ্রি পিস হবে। এই ডিজাইনটা হেভি স্ট্যান্ডার্ড। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। তো যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটা কিন্তু কার আপনার হয়ে যাবে, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, আর এই ডিজাইনটা ওড়নাটা হবে গ্রিন কালারের, খুবই স্মার্ট একটি থ্রি পিস হবে। যদি ভালো লাগে এই ডিজাইনটা অর্ডার অবশ্যই করে ফেলবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, হেভি স্মার্ট একটি ড্রেস হবে লাইট কালারের মধ্যে। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইড থাকবে, অনেক চমৎকার পিছনের সাইড। যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে, তবে ক্যাশ অন ডেলিভারি ফ্যাসিলিটি এবং নিয়মটা হচ্ছে আমাদের, আপনি যদি দশ হাজার টাকার মাল নেন তাহলে আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি দিব, পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিলে দশ হাজার থেকে পাঁচ হাজার জমা হলে থাকবে নয় হাজার পাঁচশো টাকা। এই বাকি নয় হাজার টাকা বাকিতে আপনার বাড়িতে চলে যাবে। এই নয় হাজার পাঁচশো মালের টাকা এবং ভাড়া কন্ডিশন দিয়ে আপনি মাল তুলে নিতে পারবেন। যদি পনেরো হাজার, দেড় লাখ, এক লাখ, পঞ্চাশ হাজার, ষাট হাজার, পঁচিশ হাজার টাকা মাল নেন তাহলে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। এক হাজার টাকা অ্যাডভান্স করে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। জেলা সদরগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, আর জেলার বাইরে হোম ডেলিভারি নেওয়ার সুবিধা রয়েছে, আপনার দোকানের ঠিকানা নেওয়ার সুবিধা রয়েছে। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনগুলো নেবেন। ভাববেন না যে এই ডিজাইনগুলো ঈদের আগে কিনবো, মোটেই ভাববেন না, কারণ এইগুলো মাত্র সাত দিন, আমার বিশ্বাস সাত দিন কি পাঁচ দিনের মধ্যে এই ভিডিও সমস্ত মালগুলো স্টক শেষ হয়ে যাবে, কারণ আমরা এক মাল দিয়ে রিপিট করার চেষ্টা করি না। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড় ব্ল্যাক কালার হবে, আর এই হচ্ছে এই কামিজটার ওড়নাটা হবে। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর, কতটা আনকমন এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে জমজমের এই যে কলকা ডিজাইনটা, এটা কতবার যে বিক্রি করলাম আর কতবার যে আরো বানাতে হবে আমি নিজেই বলতে পারবো না। দেখুন এটা কলকা ডিজাইন, এটা আমাদের দুইটা কালার, এটা ডিপ গ্রিন এবং ব্ল্যাক কালার হবে। সেম এই ডিজাইনটাও দেখুন, এই লেখা থাকবে আমাদের প্রত্যেকটা থ্রি পিসে জমজম এ গ্রেড। দেখুন পাকিস্তানি জমজম এ গ্রেড, এগুলো অন্য কোথাও পাবেন না, এগুলো সব ম্যানুফ্যাকচারিং করা হয়েছে আমাদের নিজস্ব। এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনগুলো দিচ্ছি আপনাদের। অবশ্যই আপনাদের কষ্ট হবে না, জাস্ট ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন, অথবা আমাদের দোকানের ঠিকানায় চলে আসবেন, Islampur Dhaka lion tower, Islampur Dhaka lion tower মার্কেটে চলে আসলে আমাদের সকল পণ্যগুলো আপনারা পেয়ে যাবেন। এখন আমি আরো একটি ডিজাইন দেখাবো বাসন্তী হলুদ কালারের মধ্যে। বাসন্তী হলুদ কালারের মধ্যে এই ডিজাইনটি দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার একটি পিছনের সাইড থাকবে, নিচে হাতের কাপড় থাকবে অনেক সুন্দর। তো ভালো থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে আপনারা পারচেস করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সালোয়ার কাপড়। একটা জিনিস নতুনটা বারবার ঘুর ঘুরপাক খায় যে মাল নিব টাকা দিয়ে, যদি বিক্রি না হয় কি হবে, এটা প্রশ্ন থাকতে পারে। হ্যাঁ অবশ্যই থাকবে। যদি আমাদের পণ্য আপনারা প্যাকেজ নেন, পাঁচ হাজার টাকার প্যাকেজ, দশ হাজার টাকার প্যাকেজ, বিশ হাজার টাকার প্যাকেজ, আপনাদের কোনো মাতব্বরি চলবে না, আমরা কাস্টমাইজ করে দিব, আমরা চয়েস মতো আমরা এই ভিডিও থেকে মাল সিলেক্ট করে দিব এবং মেমোতে লিখে দিব প্যাকেজ। যদি প্যাকেজ লেখা থাকে তাহলে সেই পণ্য আমরা রিটার্ন ক্যাশ দিব। আপনি যেমন মাল নিচ্ছেন, টাকা পে করছেন আমাকে, আপনি দশ দিন পনেরো দিন ট্রাই করবেন, আপনি বিক্রি করতে পারবেন না, আপনি আমাকে মাল বুঝিয়ে দিবেন এবং আমি আপনাকে টাকা পে করব। সেটা হচ্ছে এক হাতে দিবেন এক হাতে নিবেন। আর এমনি জনসাধারণের জন্য, সবার জন্য প্যাকেজের আওতামুক্ত যারা থাকবেন তারা পরিবর্তন করতে পারবেন দুই মাসের মধ্যে। আজকে থেকে মাল নেবেন, দুই মাসের মধ্যে আসবেন, আমি চেঞ্জ করে নতুন ড্রেস দিব, আপনারা আমার দোকানে যেটা ভালো লাগবে সেখান থেকে চয়েস করবেন আপনি, আর পুরানটা দিয়ে নতুনটা নেবেন। এটা থাকবে হচ্ছে পরিবর্তন যোগ্য দুই মাসের মধ্যে। হ্যাঁ, আর বাকিটা প্যাকেজ যদি নেন তাহলে নতুনদের জন্য আমি প্যাকেজটি সাজেস্ট করব, কারণ নতুনটা কোন আইটেম দিয়ে শুরু করবে বুঝতে পারে না, তাই আমি প্যাকেজ সিলেক্ট করে দিলে তারা কিন্তু একদম ঠান্ডা মাথায় বিজনেস করতে পারে, টেনশন থাকে না, আবার টাকারও একটা নিশ্চয়তা থাকে, পরিবর্তন করে টাকাও চাইলে নিতে পারবে। এখন আমি যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এটাও জমজমের মধ্যে একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর। দেখুন এই হচ্ছে কামিজটা পিছনের সাইড, নিচে স্লিভসের কাপড় রয়েছে, অনেক চমৎকার। যদি ভালো লাগে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা।
চলে আসছি কিন্তু এই ওড়নাটার পরে যে ডিজাইনগুলো দেখাবো সব ঈদের স্পেশাল অফার থাকবে, অবশ্যই অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই যে দেখুন যে কতটা সামনে আসলে বোঝা যাবে যে কতটা কাজ করা হয়েছে। দেখুন এগুলো কাজের থ্রি পিস, যেটা আমরা ভিডিও শুরুতে দেখানো হয়েছিল। দেখুন কতটা সুন্দর ডিজাইনের, মনে হয় যেন হীরা মাণিক্য দ্বারা এই থ্রি পিসটা তৈরি হয়েছে। ঝিকিমিকি আর ঝিকিমিকি, স্মার্ট ঝিকিমিকি। হ্যাঁ, এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখুন খুবই সুন্দর, আর সাইডেই কিন্তু হাতার কাপড়টা থাকবে। তো এইগুলো প্রিমিয়াম কোয়ালিটি, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস নিতে চান তারাই শুধু পাবেন এই থ্রি পিসগুলো। এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক স্মার্ট, অনেক ভালো থ্রি পিস। যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা হবে আড়াই গজের মধ্যে স্মার্ট সাইজ, এবং ওড়না থাকবে কাট ওয়ার্কের মধ্যে। দেখুন কাট ওয়ার্কের মধ্যে খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটা থাকবে, খুবই বড় এবং খুব ভালো সাইজের। একটা ওড়না আমরা খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে গাইস অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। চলুন আমরা এরপরে যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। প্রতিটা থ্রি পিসের চারটা করে কালার রয়েছে, তবে দুইটা করে আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটা ডিজাইনের ওড়না থাকবে। যদি এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। অর্ডার করলে কিন্তু আপনি পেয়ে যাবেন একদিন অথবা দুই দিনের মাথায় কিন্তু আপনার বাড়ি ঘরে বা দোকানে পৌঁছে দিবে আমাদের ডেলিভারি ম্যানেরা। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা কনফার্ম করতে পারেন। এই ডিজাইনটা হেভি সুন্দর, হেভি কোয়ালিটিফুল ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার পিছনের সাইড হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা অবশ্যই আপনি অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। গাইস আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, স্যালোয়ারের কাপড়টা হেভি সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটু ওড়না হবে। যদি ভালো লাগে তাহলে নিতে পারেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা, চাইলে কিন্তু এই ডিজাইনটা কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এইগুলো প্রতিটা তেরোশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা দেখানো হয়েছে এবং পাঁচশো পঞ্চাশের বেশ কিছু ডিজাইন দেখানো হয়েছে। এখন আকাশি কালারের মধ্যে একটি ডিজাইন দেখাবো। কালার তো একদম সুপার কালার, দেখুন খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই আনকমন থ্রি পিসগুলোই হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা। পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো চাইলে কিন্তু আপনি স্ক্রিনশট দিতে পারেন, স্ক্রিনশটটা অবশ্যই দিয়ে দিবেন, দ্রুত স্ক্রিনশট দিবেন যারা যারা নেবেন। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে। দেখুন অনেক চমৎকার ডিজাইনের থ্রি পিসের ওড়নাটা হবে। যদি ভালো লাগে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। আচ্ছা এভরিওয়ান, এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা প্রত্যেকটা কালেকশনগুলো দেখুন খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো হবে, খুবই স্মুথ কোয়ালিটি, কাপড়গুলো হবে অনেক সফট, অনেক সফট কাপড় হবে। এগুলো যেহেতু পার্টি ড্রেস, ঈদের জন্য এই ড্রেসগুলো স্পেশালি ভাবে তৈরি করা হয়েছে, তবে এই ড্রেসগুলো অনেক ভালো হবে। আপনারা অবশ্যই নির্ভয় নির্দ্বিধায় এই কালেকশনগুলো করে আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, খুবই চমৎকার একটি ডিজাইন হবে।
তো গাইস আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, আমরা প্রত্যেকটা ডিজাইনের স্যাম্পলগুলো দেখিয়ে দিচ্ছি এক পিস করে। প্রত্যেকটা সেট রয়েছে, আপনার সেট সহকারে নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের একটু ওড়না হবে। যদি এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা অবশ্যই পারচেস করতে পারেন। এরপরে যে ডিজাইনটি দেখবো আমরা, খুব সুন্দর ডিজাইনগুলো থাকবে। দেখুন খুবই সুন্দর ডিজাইনগুলো, দেখুন খুবই স্মার্ট ডিজাইন, চাইলে এই ডিজাইনটা কনফার্ম করতে পারেন। গাইস এগুলো কিন্তু খুবই চমৎকার এক্সিলেন্ট প্রোডাক্ট। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, এই যে স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখাচ্ছি, ইনশাআল্লাহ আপনারা অবশ্যই পছন্দ করে নেবেন। এই ডিজাইনগুলো কাটর করা থাকবে, ফিনিশিংগুলো খুবই ভালো। এবং দেখুন যে কামিজের ব্যাক সাইডটা, পিছনের সাইডটা দেখুন ওড়নাটা একটা সুতা কত চমৎকারভাবে ক্লিন করা হয়েছে, দেখলে মন ছুঁয়ে যায় ইনশাল্লাহ। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখবো, আরেকটা ডিজাইন খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটার সামনের সাইড, এই যে দেখুন কতটা সুন্দর ডিজাইনের এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। যদি ভালো লাগে এই ডিজাইনটা অর্ডার করবেন, অর্ডার করে কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। পিছনের সাইডটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটাও স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার আড়াই গজের মধ্যে খুবই স্মার্ট একটি থ্রি পিসের ওড়না পেয়ে যাচ্ছেন। দয়া করে সবাই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে যাবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন কতটা সুন্দর ডিজাইনের, দেখুন কতটা সুন্দর ডিজাইনের আরেকটি কামিজ। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। যদি এই ডিজাইনটা ভালো লাগে, এই কালারটা ভালো লাগে, তাহলে এই কালারটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তেরোশো পঞ্চাশ করে আপনারা পেয়ে যাচ্ছেন একদম পাকিস্তানি স্টাইলের যে একদম ব্র্যান্ডেড থ্রি পিসগুলো। অবশ্যই আপনারা এই কালেকশনগুলো নিয়ে খুব ভালো সেলস করতে পারবেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা। যদি এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন খুবই স্মার্ট ডিজাইন, খুবই ভালো কোয়ালিটির ডিজাইন। যদি ডিজাইনটি নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন, খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা থাকবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন খুবই স্মার্ট একটা ডিজাইন হবে। যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটা অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজটা, আর এই হচ্ছে এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা। পেছনের সাইডটা কিন্তু অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকবে। যদি এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা নিতে পারবেন। এভরিওয়ান এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে এভরিওয়ান ওড়নাটা। ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার ডিজাইনের একটু ওড়না হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার, অ্যাশ কালারের মধ্যে বিউটিফুল একটা ডিজাইন হবে, ডিজিটালের মধ্যে খুবই চমৎকার ডিজাইন হবে, কাজ করা। যারা নেবেন তারা স্ক্রিনশট দিবেন। এই হচ্ছে কামিজের সালোয়ার, আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা। ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। তো এভরিওয়ান এই ছিল আজকে ভিডিও। যদি আপনার ভিডিওর মধ্যে কোনো পণ্য পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনার সরাসরি চাইলেও ফোন দিয়েও কথা বলতে পারেন। একটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ মেসেজ কল সব রয়েছে, আপনার সরাসরি ফোন দিবেন। আর আমাদের ঈদের আগে কোনো বন্ধ নেই, শুক্রবার বন্ধ নেই, শনিবার বন্ধ নেই, প্রতিদিন খোলা থাকবে, প্রতিদিন খোলা থাকবে। আর অবশ্যই সকাল দশটা থেকে আমাদের দোকানটা কন্টিনিউ হয়, হয়তো আমরা সাড়ে নটা সোয়া নটা দোকান খুলি, আপনার দশটার মধ্যে আসার চেষ্টা করবেন। আর অবশ্যই দোকান কাজ যতক্ষণ রয়েছে আমরা ততক্ষণ রয়েছে, রাত নয়টা আটটা পর্যন্ত দোকান খোলা থাকে। আপনার সুবিধার সময় মতো এই নির্দিষ্ট সময় মতো চলে আসবেন। তো পরবর্তী ডেতে আমরা যে কালেকশন দেখাবো, জয়পুরি দেখাবো, প্যাটেল দেখাবো, আর নতুন নতুন কিছু কালেকশন যেগুলো আসতেছে আমার এই মুহূর্তে জানা নেই, যেগুলো আসবে সেগুলো নিয়ে আগামীকালকে একটা নতুন ভিডিও থাকবে ইনশাল্লাহ। সবার দাওয়াত তুলো আর আমার জন্য দোয়া চেয়ে সবার সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।